Assalamu Alaikum রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং কোরআন ধারা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে দেখতেছেন আমার পাশে যে বোনটা, এই বোনটার শরীরে দীর্ঘদিন যাবৎ চালান জিন দিয়ে রাখছে। দেখেন চালান জিন দেওয়াতে ওনার কতটা কষ্ট হচ্ছে, কান্না করতেছে। ওনার যে কেমন লাগতেছে উনি বলতে পারতেছে না। এই মুহূর্তে ওনার শরীরে জিন নাই, কিন্তু দূর থেকে জিনগুলো জাদুকর নিয়ন্ত্রণ করতেছে। ওনার নাম বলতে পারতেছে না, ওনার বাসা কোথায় বলতে পারতেছে না। ওনার যে কতটা কষ্ট হচ্ছে একমাত্র উনি ছাড়া কেউ বুঝতে পারে না। ডাক্তার দেখাচ্ছে, ওষুধ খাচ্ছে, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। ভাই আপনি তো মাস্ক লাগান, আপনাকে দেখাবো আমার মোবাইলে। এমনি দেখা সরাসরি সব দেখানোর সমস্যা আছে
আমার এস
হ্যাঁ
আমরা কি
আচ্ছা, এই দেখেন এই হচ্ছে রোগীর মা, ওনার সমস্যা হয়। হ্যাঁ খালা, আপনার কি সমস্যা হয়?
মাঝে মাঝে সমস্যা আবার হাতে ব্যথা করে, পায়ে ব্যথা, বায় শরীর
হাতে ব্যথা করে, পাতে পাতা শরীরে বাই পোকার মতো হাঁটে। দেখেন এই রোগীর মা, এই হচ্ছে রোগী, এই হচ্ছে রোগীর মা, ওনারা ক্ষতি করতেছে, চাবায় কামড়ায়, শরীরে বাই।
শরীর সাবাই।
হুম, এই দেখেন রোগীর ভাই, এর আগে এই নিয়ে আসছে। ভাই এই সমস্যাটা কতদিন?
দুই বছর।
দুই বছর। এই একই সমস্যা?
হুম, আমাদের বাসায় জিন হুজুর নামে একটা ইতে কবিরাজ আছে, উনি এটা ওনার প্রথম ট্রিটমেন্ট করার সময় ওনার নাম টাম সব বলছে, উনি এই চালানগুলো প্রতিনিয়ত করে
হ্যাঁ, কবিরাজ আছে, চালান করছে কে? ওই যে তার নাম বলছে?
হ্যাঁ, তার নাম হচ্ছে জিন হুজুর।
উনি চালান করে,
চালান করে। পরে আবার যে চালানগুলা ওগুলো করার পরে আবার বোবা করে পাঠিয়েছে, মানে জবান
মানে ওই জিজ্ঞাসা কথা বলে না,
না কথা বলে। এখন আবার প্রথমে কথা বলছে, পরে আর কথা বল, দ্বিতীয়বার আর কোনো কথা বল।
হুম, আগে শরীরে হাজির হয়েছি, এখন হাজির হয় না,
আগে হাজির না, যেখানে হইলো বা করেন এটা ওনার সাথে আমি বুঝাইছি যে আপনি একদিন মারা যাবেন, আমি একদিন মারা যাবো, দুনিয়ায় কিছুই থাকবে না, আপনার এটা করা উচিত না, আপনি একজন আলেম মানুষ।
হ্যাঁ,
পরে উনি আমার সাথে ব্যারগেনিং করছে।
ও ঠিক আছে, মানে যে করছে আপনারা বুঝতে পারছেন, চিনছেন, চিনার পরে তারা গিয়ে ধরছেন।
হ্যাঁ দাদা
সরাসরি বলছেন তারে, কিন্তু সে মানে নত না হয়ে আর ক্ষতি করছে, আর আবার বার্গেনিং বার্গেনিং করছে,
তাকে বলছে, যেটা সে মার্কেটিং করে, যা পারেন তা করে। এখন আসলে মানে হ্যারে উৎখাত করা বা ই করা আমার এলাকার থেকে মানে কোনো ঘটনা না, কিন্তু আসলে উনি তো কবিরাজ জাদুকরি, জাদু করবে, এই কারণে আমি কিছু বলিও না।
জাদু আবার জাদু করবে, এই ভয়টা আপনারা কিছু বলেন না। দেখেন যে শয়তানে আলেম নামে যে শয়তানরা জিন চালন করছে, ওনারা বুঝতে পারছে, তার কাছে গিয়ে বলছে যে আপনি একজন আলেম মানুষ, এই কাজটা করছে। আসলে কি সে আলেম?
হ্যাঁ, নামাজও পড়ায়।
লেবাসি আলেম। হ্যাঁ
হ্যাঁ, উনি নামাজও পড়ায়, মসজিদে ইয়েও করে।
উনি এই কাজটা করছে।
হ্যাঁ, মসজিদে উনি
দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে জিন চালান করে দেয়া দিছে। তো ওনারা গিয়ে এই ভাইটা গিয়ে বলছে যে হুজুর আপনি আমার এই বোনটাকে এভাবে ক্ষতি করলেন। তো ক্ষতি উনি বলাতে আর বাগড়ি বেশি করছে, করছে যা পারেন তা করেন, তাই বলছে।
তারপর হ্যাঁ,
এখন বাধ্য হয়ে ওনারা যেহেতু
আমার থেকে ট্রিটমেন্ট না নিয়ে অন্য জায়গায় গেছেন কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কাছে ট্রিটমেন্ট না করাতে উনি আর ক্ষতি বেশি করে দিয়েছে। এখন এই জন্য উনি হুমকি দিয়ে দিচ্ছে যা পারেন করেন। এখন এই ভাইটা তার সাথে লড়তে যায় নাই বা দ্বন্দ্বতে যায় নাই কেন? যেহেতু সে জাদু করে আবার ক্ষতি করে দিতে পারে, তারও আপনার ক্ষতি করতে পারে বা ফ্যামিলির আরো সদস্য ক্ষতি করতে পারে, এই জন্য ভয় তার তার কাছে বার্গেনিং করে নাই বা ওরকম ওটা মানে তার কাছে আর যান নাই। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের কাছে নিয়ে আসছে। এই দেখেন জিন কিন্তু শরীরে নাই, জিন কিন্তু শরীরে ভর করে না, কিন্তু দূর থেকে জিন ওনাকে নিয়ন্ত্রণ করে। ওনার নাম জিজ্ঞেস করছি, নাম বলতে পারে না, মানে ওনার মাথায় এমনভাবে জাদু করছে উনি এখন কিছু বলতে পারতেছে না। ওনার সেন্স কিন্তু এখন স্বাভাবিক না। এই জন্য আমরা জিন পাইছি বারোটা, বারোটা চালান জিন দিয়ে রাখছে, জিনগুলো আমরা ধরে আনছি। এখন আমরা জিনগুলো মেরে ফেলবো। এই বোনটার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বোনটাকে আজীবনের জন্য সুস্থ করে দেয়। এবং এই বোনটার এই যে মা, এই যে খালা, বয়স্ক মানুষ, ওনারা ক্ষতি করতেছে, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেয়, আমিন। আল্লাহ তাআলা যেন পুরা পরিবারটাকে জিন এবং জাদু ক্ষতির থেকে হেফাজত করে। সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বন্ধুগণ, একটু আগে যে বোনটাকে দেখছিলেন আপনি অস্বাভাবিক, সেই বোনটা এখন স্বাভাবিক হয়ে গেছে, কারণ ওই বারোটা জিন আমরা মেরে ফেলছি। আর আমার এখানে আসার পর থেকে ওনাকে জাদু করছে, যার কারণে ওনার হিতাহিত কোনো জ্ঞান ছিল না, এতটা অসুস্থ হয়ে গেছিল, মানে মরণের মতো যন্ত্রণা হচ্ছিল। এখন আলহামদুলিল্লাহ স্বাভাবিক হয়ে গেছে, জিনগুলো আমরা মেরে ফেলছি, এখন ওনার নাম তিনি বলতে পারতেছে। তো আমরা ওনার বাইরে থেকে শুনবো যে ওনার সূচনা কিভাবে হয়েছে। আচ্ছা, আপনার এই যে বোনটার প্রথমে সূচনা কি হলো?
সূচনা একদিন মা সহ ওই জিন হুজুরের কাছে গেছে। আমাদের
না না গেছে কেন? এর আগে সমস্যা ছিল কি?
সমস্যা ছিল মানে এমনি খারাপ লাগে। আমার এক তালুর মানে একটু ওই যে নামাজের সময় তিনটা বাজে গেছে মসজিদে যাওয়ার সময়, একটু পারসাপারসি করছে জিনের তালুই।
জি জি, জিন আসলে আপনার তা তালই হ্যাঁ,
পরে আপায় আবার একটু ওই যাতে গেছে এই বল, হ্যাঁ ওই আতেল কুর্সি পরে ওনার একটু ফু দিতে গেছে, পরে ওনার হাতের থেকে হাতটা একটু জ্বলা যায় এই অবস্থা।
আপনার এই বোন,
পরে ওই বললাম হ্যাঁ বোন ঢাকা আইসা ওনার শ্বশুর বাড়ির থেকে আমাদের বাড়িতে আইসা পরে গুজুরের কাছে গেছে, জিন গুজুর নামে আমাদের এখানে একটা গুজুর আছে, ওনার কাছে গেছে।
হ্যাঁ
ওনার কাছে যাওয়ার পরে উনি কি পানি পড়া দিছে আর তেল পড়া আর কিছু কাপড় দিছে যেটি পড়া এখন।
হ্যাঁ,
পরে আইনা আম্মাও দিছে বন্ধও দিছে। তারপরের থেকে পড়ানোর পরের থেকে এই ধরনের সমস্যা।
মানে অনেক জায়গায় মানে চিকিৎসা করছি, কিন্তু কোথায় মানে কাজ হয় কাজ হয়নি। সামান্য পিছনে মনে হয় নাহলে আট দশ লাখ টাকা খরচ হয়ে গেছে করতে করতে, কিন্তু তাও বোন সুস্থ করতে পারতেছি না।
আমাদের আমাদের দিন ভাই বোনেরা, এই যে বোনটা দেখেন, ওনার তো তালাই, ওনার তালাই ওনার শ্বশুর, ওনার শ্বশুর ফজরের নামাজে তিনটা বাজে মসজিদে গেছিল। তো মসজিদে যাওয়ার পথে হয়তো বা কোনো বদ্রির সাথে ওনার শ্বশুরের সাক্ষাৎ হয়েছে, যার কারণে পাশাপাশি হয়েছে। তো এই যে ওই এই হলো এই বোনটা ওর শ্বশুর, উনি কি করছে, এটা আয়াতুল কুরসি পড়ে ওনার শ্বশুরকে ঝাড়া দিছে। ফু দেওয়ার পর থেকে ওনার একটা হাত জ্বালাপোড়া করে, জ্বালাপোড়া করাতে ওই পাশেতে পাশে যে কবিরাজ আছে, হ্যাঁ, ওই কবিরাজের কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কবিরাজে সাদা কাপড় দিছে, হ্যাঁ সাদা কাপড় দিয়েছে এবং পানি পড়া দিছে। ওই পানি পড়া খেয়েছে এবং ওই সাদা কাপড় পরছে,
মানে পুরাই ফেলাইছে আগুন।
ও ওই সাদা কাপড়টা পরায় ফেলেছে, পানিটা খেয়ে ফেলছে। ওই পানিটা খাওয়ার পর থেকে, কাপড়টা পরার পর থেকেই ওনার এই সমস্যা দুই বছর, এই দুই বছর ভুগতেছেন মা মেয়ে। আর এই দুই বছরে এই বোনটার পিছনে কয় লাখ?
সাত আট লাখ।
দুই বছরে ডাক্তার কবিরাজের পিছনে সাত আট লক্ষ টাকা খরচা করে ফেলেছে। দেখেন, গেছিল ভালো হওয়ার জন্য, কিন্তু ক্ষতি করে দিছে, জিন লাগাই দিছে। এখন আবার ওনার কাছে চিকিৎসা না নেওয়াতে এখন ক্ষতিটা আরো বেশি করতেছে।
মানে ওনাকে কত মানে আমি উনি বুঝাইছি যে আপনি একজন আলেম মানুষ, আপনি একদিন চলে যাবেন, আমিও থাকছি, দুনিয়া ঠিকই থাকবে না। তো আসলে এগুলা বাদ দিয়ে আমসে দেখলি না আছে ওটা শেষ।
জি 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 আলহামদুলিল্লাহ, বোনটা এখন স্বাভাবিক। ওনার জন্য দোয়া করবে আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেন। বোন, আপনি সবার কাছে দোয়া চান, সালাম দেন।
আমার আসসালামু আলাইকুম। দোয়া।
জি, আপনাদের কাছে দোয়া চাইছে, আপনার দোয়া আল্লাহ ওনাকে ভালো করতে পারে। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বোনটাকে ভালো করে দেয়, সুস্থ করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।